শীঘ্রই চালু হতে চলেছে শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট রেল পরিষেবা। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করে নবদ্বীপ ঘাট পর্যন্ত নতুন রেলপথ নির্মাণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার।
দীর্ঘদিনের সংগ্রাম নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন পৌঁছানোর যে দাবিতে বহুবার এনকোয়ারি আন্দোলন করা হয়েছে, এই আজকের দিনে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনি কথা দিয়েছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন তিনি করে দেবেন। এটা আমার জীবনের একটা বড় আশ্বাস, আর এটা কয়েক মাসের মধ্যেই বাস্তবায়িত হওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন স্বয়ং রেলমন্ত্রী। তাই অপেক্ষায় রইলাম রাজ্য সরকারের সহযোগিতা, রেলের জায়গা দখলি মুক্ত করার ন্যূনতম কাজটি যদি করে দেন তাহলে অতি সত্বর নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন পৌঁছানো সম্ভব।
নবদ্বীপ এবং শান্তিপুরবাসীর দীর্ঘদিনের আন্দোলন এই রেলপথ নিয়ে। শেষবার নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর পর্যন্ত ন্যারোগেজ ট্রেন চলাচল করেছিল প্রায় বছর দশেকেরও বেশি সময় আগে। এরপর ন্যারোগেজ লাইন সরিয়ে ব্রডগেজ লাইন পাতা হয়। তবে হঠাৎই বেশ কিছু কারণবশত থমকে যায় রেলের চাকা। একাধিকবার উঠে আসে রেলের জমি দখলদারির অভিযোগ। এরপর বেশ কয়েক বছর টাল বাহানার পরে দু বছর আগে আবারও নতুন করে ব্রডগেজ লাইন পাতা হয় কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত। আমঘাটা স্টেশনটিকে পুনরায় সংস্কার করা হয়। সেবারেও ঘটা করে ব্রডগেজ লাইন পেতে খালি করে ট্রেন এনে খালি ট্রেন এনে করা হয় পরীক্ষা নিরীক্ষাও। আধিকারিকেরা জানিয়েছিলেন খুব শীঘ্রই এই রেল পরিষেবা চালু হবে, তবে সেগুড়ে বালি। আজও সেই রেলপথ দিয়ে গড়ায়নি রেলের চাকা।
এই সংগ্রামটা এখানকার মানুষরা করেছে, এখানকার যারা সাধারণ মানুষ তারা এই সংগ্রামটা করেছে, লড়াইটা করেছে। যে আগে থেকে যে রেল স্টেশনটা ছিল একশো বছরের উপরে পুরনো রেল স্টেশন, সেই রেল স্টেশনটাকে তুলে দেওয়া যাবে না। সেই রেল স্টেশনে আবার রেলকে নিয়ে আসতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। এখানে একটা ইন্টারন্যাশনাল প্লেস, সাধারণ মানুষের রুজি রোজগারের প্রশ্ন, সেখানে এই স্টেশনকে এখান থেকে সরানো যাবে না। এটা দীর্ঘদিনের সংগ্রাম, একটা সংগ্রামী মঞ্চ পর্যন্ত রয়েছে যেখান থেকে আমরা সকলে মিলে এই লড়াইটা করি। তা সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন দীর্ঘদিনের সংগ্রাম, সংগ্রামটা ওনার না, সংগ্রামটা আমাদের, আমাদের এলাকার সমস্ত মানুষের। আর উনি কি বলছেন, দখলমুক্ত, তৃণমূলের দখল, তৃণমূলরা লোক বসিয়ে রেখেছে। একটা প্রমাণ করে দেখান যে রান আমাদের এই রেল লাইনের রেলের জায়গার মধ্যে কোনো স্থায়ী কোনো নির্মাণ হয়েছে কিনা, কেউ কোনো দখল করেছে কিনা, আমরা দায়িত্ব সহকারে বলছি মাননীয় সাংসদকে যে আমরা দায়িত্ব সহকারে বলছি, আমরা গ্রামবাসীরা, আমরা দলের তরফ থেকে আমরা সমস্ত গ্রামবাসী এলাকাবাসীকে নিয়ে আমরা যেটুকুনি রেলকে যত রকমের সহযোগিতা করা হয় আমরা সমস্ত সহযোগিতা করব।
এরপরেই নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির নামে একটি কমিটি গঠন করা হয়। তাদের দাবি, আমঘাটা নয়, পুরনো নবদ্বীপ ঘাট পর্যন্তই চালু করতে হবে রেলের পরিষেবা। একাধিক আন্দোলন, মিছিল ও সরকারি দপ্তরেও ডেপুটেশন জমা দেওয়ার পরে অবশেষে নড়ে চড়ে বসল রেল, এমনটাই মনে করছে সকলে।
এই রেলটা সম্পূর্ণ স্যাংশন হয়ে যাওয়ার পরও আমরা দেখলাম যে এখানে রানিং রুম থেকে শুরু করে অনেক কিছু তৈরি হলো, রেল পাতার যে কোম্পানি তারা বসলো, মাটি টেস্ট করা সব ফাইনাল হয়ে গেল। তারপরে দাঁড়িয়েও আমরা দেখলাম যে রেলটা হলো না। এই তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। এর থেকে দাঁড়িয়ে আমরা রেল বাঁচাও কমিটি দীর্ঘ এক বছর ধরে ধারাবাহিক লড়াই সংগ্রাম, এমন আমরা এডিএম এলআর থেকে শুরু করে, আমরা ডিএম থেকে শুরু করে, আমরা এমপি থেকে শুরু করে, আমরা এমন কোনো জায়গায় নেই যেখানে আমরা যাইনি। আমরা চাই যে শুধু মুখে কথা নয়, সেটা হচ্ছে একদম আবার নতুন করে কাজের মধ্য দিয়ে আমরা চাই যে এটাকে স্বয়ংসম্পূর্ণ করতে।
আমরা মন্ত্রী যে কালকে গতকাল যে আমরা বাইকটা পেয়েছি তাতে আমরা সাময়িক স্বস্তি পেয়েছি, কিন্তু যতদিন মানে একটা কথাই আছে যে না আঁচানো পর্যন্ত আমরা মানে ঠিক স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি না।
সেক্ষেত্রে।
কারণ যেদিন আমাদের নবদ্বীপ ঘাট স্টেশনে রেল চলবে সেদিনই আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলবো।
এ নিয়ে সাধারণ মানুষেরাও জানান তাদের দীর্ঘদিনের দাবি, সামনেই মায়াপুর একটি আন্তর্জাতিক জায়গা, অনেকেরই রুচি রোজগার এই মায়াপুর থেকে। রেলপথ চালু হলে কৃষ্ণনগর তথা কলকাতার সঙ্গে যাতায়াত আরও সুবিধা হবে, ব্যবসা বাণিজ্য বাড়বে।
আগে যখন ট্রেনটা ছিল তখন আমরা সরাসরি কৃষ্ণনগরের সঙ্গে যোগাযোগ করতে পারতাম, খুব সহজেই কম খরচে আমরা কলকাতার সাথে যাতায়াত আমাদের ছিল। কিন্তু দু হাজার দশ সালে যখন ট্রেনটা বন্ধ হয়ে গেল, হ্যাঁ, তারপরে আমাদের এখানে যাতায়াতে খুব সমস্যা হচ্ছে। আমাদের পাশেই রয়েছে মায়াপুর, লোকাল ফেস্টিভ্যালগুলোতে মায়াপুরে প্রচুর লোকের সমাগম ঘটে। ওই সময়তে যাতায়াতের ব্যবস্থা খুব সমস্যা হয় এবং বহু তীর্থযাত্রী বা যাত্রী বলুন, তারা ফিরবার পথে ফিরবার জন্য কোনো যানবাহন ঠিকমতো পায় না, ইভেন পয়সা দিয়েও তারা গাড়ি ঘোড়া পায় না। সেক্ষেত্রে আমাদের রেলটা বিশেষ প্রয়োজন। যদি রেলটা থাকতো তাহলে মানুষের খুব উপকার হতো, এলাকার সার্বিক উন্নয়ন ঘটতো এবং এলাকার ব্যবসা বাণিজ্য এবং এলাকার স্থানীয় মানুষের কর্মসংস্থানে কিছুটা বৃদ্ধি পেত এবং সার্বিকভাবে আমরাও সাফারার এবং আমরাও চাইছি যে স্থানীয় ব্যক্তি হিসাবে আমরাও চাইছি যে রেলটা তাড়াতাড়ি আসুক।
এখন দেখার কবে শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত কিংবা কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পরিষেবা পায় নবদ্বীপ এলাকার বাসিন্দারা। আদৌ কি তারা পাবে, নাকি পূর্বের মতো সেতু প্রতিশ্রুতিই তারা পেয়ে যাবে, থমকে থাকবে রেলের চাকা। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.